নুডলসটা সেদ্ধ হওয়ার পরে ওটা ছাঁকনি দিয়ে ছেঁকবো। তারপর হচ্ছে আমরা এই তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম দিয়ে আমরা হচ্ছে শ্যালো ফ্রাই করবো। শ্যালো ফ্রাই
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ডিকেএসকে আদর্শ স্কুল অ্যান্ড কারিগরি স্কুল অ্যান্ড কলেজে। তো ডিকেএসকে আদর্শ স্কুল অ্যান্ড কারিগরি কলেজ, পাশাপাশি এটা একটা বন্যা আশ্রয় কেন্দ্র হিসাবেও বাজেটে ধরা হয়েছে, যেটা দুর্যোগ ব্যবস্থাপনা কার্যালয় থেকে এটা বলা হয়েছে।
আজকে আমরা এই প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের জীবন জীবিকা প্র্যাকটিক্যাল অর্থাৎ হাতে কলমে দেখব।
এটা কোন সাবজেক্ট?
এটা হচ্ছে জীবন জীবিকা।
জীবন জীবিকা। কি করতে হবে?
এখানে হচ্ছে আমাদের নুডলসটা আমরা রান্না করতেছি। স্যার
ফাইন। এই দেখুন বাচ্চারা প্রথমে পানি দিয়েছে সসপ্যানে, সুন্দর করে আগুন জ্বালানো। তোমরা কি বাসায় রান্না করো?
না
না, স্যার আমাদের শিখাইছে, সেগুলো আমরা বাসায় ট্রাই করি। হ্যাঁ, স্যার শিখাই, সেগুলো ট্রাই।
আচ্ছা, জীবন জীবিকা বর্তমান যে শিক্ষা ব্যবস্থা তার ভিতরে অন্যতম একটা সাবজেক্ট এই জীবন জীবিকা। আমরা চাই বাচ্চারা তাদের বাবা মাকে বাসায় গিয়ে হেল্প করবে, পাশাপাশি এখানকার যে রান্না বান্না করে যে জীবন জীবিকার কিছু কার্যক্রম চালিয়ে যায়, তাদের সেই কার্যক্রমটাকে আরও বেগবান করার জন্য স্কুলের সেই ব্যবস্থাটাকে রাখা হয়েছে, যার এই যার নামই দেওয়া হয়েছে জীবন জীবিকা। আমরা চাই সবাই এটা প্র্যাকটিক্যাল একটা ব্যবহার, আমরা এর সুষ্ঠু সমাধান আরও ভালোভাবে এগিয়ে যাবে এই আশা।
এখানে পেঁয়াজ কাটা, তারপরে মরিচ কাটা, তারপরে তেল আর ডিম। অনেক প্রকারের নুডলস, কোকোনাট নুডলস হচ্ছে চিকেনের একটা, একটা হচ্ছে মিক্সচার নুডলস আছে, একটা ম্যাগি আছে, আরও অনেক। এখানে আমরা মরিচ কুচি কুচি করে কেটে রেখেছি এবং পেঁয়াজ রেখেছি। আরও আমরা অল্প সঞ্চয়ের জন্য আমরা এখানে তেল নিয়েছি, বোতল ব্যবহার করতে পারিনি। আর কিছু পরিমাণে ডিম, তিন হালি বা দুই হালি এরকম।
আচ্ছা,
প্রথমে আমরা পানি সিদ্ধ করব, মানে একটু ফুটন্তভাবে, মানে ফুটন্ত পানির ভিতরে আমরা নুডলসটা ছেড়ে দেব।
হুম হুম
সেই নুডলসটা সেদ্ধ হওয়ার পরে ওটা ছাঁকনি দিয়ে ছেঁকবো। তারপর হচ্ছে আমরা এই তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম দিয়ে আমরা হচ্ছে শ্যালো ফ্রাই করবো। শ্যালো ফ্রাই করে মশলা দেবো, মশলা দিয়ে নুডলসটা দিয়ে দেবো। তারপরে আমরা ভালোভাবে পরিবেশন করব। ওকে।
Welcome, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখো কত সুন্দর করে বলছি।